প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের লেয়ার মুরগির খাঁচা অল্প টাকায় আমাদের কারিগর ভাইরা গাইবান্ধা থেকে আগত, টাঙ্গাইল সখীপুর, এখানে কাজ করতেছে সুন্দরভাবে। এখানে প্রায় 1200 মুরগির কাজ স্বয়ংসম্পূর্ণ। পাইপ সিটিং করলে ইনশাল্লাহ ওকে হচ্ছে। দেখেন কত নিখুঁতভাবে দক্ষতার সাথে আমাদের ভাইয়েরা কাজ করতেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও বাঁশের খাঁচা করে নিতে পারবেন অল্প টাকায়। দেখেন দেখেন কত সুন্দর করে। আমাদের ভাইয়েরা কত সুন্দর করে এখানে 1200 মুরগির কাজ সম্পূর্ণ করেছে। দেখতেছেন আমাদের কারিগর ভাইয়েরা অনেক সুন্দরভাবে অল্প টাকায় বাঁশের খাঁচা বানাচ্ছেন। আপনারা চাইলে আপনারাও করে নিতে পারবেন। কন্ট্রাক্টর আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা দক্ষ কারিগর দ্বারা অল্প খরচে লেয়ার মুরগির বাঁশের খাঁচা বানিয়ে নিতে পারবেন। কত সুন্দরভাবে আমাদের ভাইয়েরা বাঁশের খাঁচা তৈরি করেছে, দেখেন আপনারা দেখতেছেন।